প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোড দীর্ঘ সময় কিভাবে শামুক সংরক্ষণ করবেন। শামুক মূলত বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করে খামার পরিচালনা করে থাকে। আমিও এভাবে দীর্ঘ দুদিন যাবৎ শামুক সংরক্ষণ করে খামার পরিচালনা করে থাকি। এভাবে শামুক রাখলে নষ্ট ও পচন থেকে রক্ষা পাওয়া যায়। তবে আমি দুদিনের বেশি রাখি না। প্রতিদিন আমি সকাল ও বিকেলে এক বস্তা শামুক হাঁসকে খাবার দিয়ে থাকি। শামুক হাঁসের আমিষের চাহিদা পূরণ করে থাকে এবং দ্রুত ওজনও বেড়ে উঠতে সাহায্য করে। গাবলার মাধ্যমে খাবার পরিবেশন করে থাকি। এতে খাবার পরিমাপ ও নষ্টর হাত থেকে রক্ষা পাওয়া যায়। আমার আবদ্ধ খামারের চারপাশ নেট দিয়ে সুরক্ষা স্থান তৈরি করেছি। দিনের বেলায় পুকুরের মধ্যে এবং চারপাশ বিচরণ করে থাকে হাঁস। দিনের বেলায় হাঁস মূলত পুকুরের চারপাশ বিচরণ করে থাকে। এভাবে শামুক সংরক্ষণ করলে আপনাদের শামুক ভালো থাকবে, আপনার খামারে হাঁস ভালো থাকবে, খামার ভালো থাকবে, খাবার ভালো থাকলে হাঁস ভালো থাকবে। সেজন্য অবশ্যই আপনাকে প্রথমে খামারের গুরুত্বপূর্ণ কিছু দিক অবশ্যই বিবেচনা করতে হবে। এর মধ্যে পরিচর্যা, বাসস্থান এবং খাবার। এই হাঁসের পরিচর্যা অবশ্যই হাঁসের খাবার, সময় মতন ঔষধ, পানি, এগুলো আপনাকে দেখতে হবে। বাসস্থান, যে স্থানে আপনি রাখবেন সে স্থানটা যেন অবশ্যই উন্মুক্ত, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাঁস রাখার মতন একটি আদর্শ জায়গা হয়। ঠিক এরকম একটি স্থান আপনি নির্বাচন করবেন। আমি মূলত আবদ্ধ একটি হাঁসের খামার পরিচালনা করে আসছি। তো আবদ্ধ হাঁসের খামারটা অবশ্যই কষ্টসাধ্য।
এবং ব্যয়বহুল। আমি এই পুকুরের চারপাশ নেট দিয়ে মানে বেড়া দিয়ে পুকুরের মধ্যে রেখে দিই এবং পুকুরের চারপাশ বিচরণ করে এবং এই পুকুরের উপরেই আমি এই হাঁসগুলোকে খাবার দিয়ে থাকি। এখানে মূলত দিনের বেলায় হাঁস বিচরণ করে থাকে এবং সন্ধ্যাবেলায় আমি এখান থেকে অন্যত্র স্থানান্তর করে নিয়ে যাই এবং সুরক্ষিত একটি জায়গায় রেখে দিই। আর একটি বিষয়, সেটা হচ্ছে যে আপনার খাবার কি খাওয়াবেন, সে খাবারটা কেমন হবে সেটা হাঁসের জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তবে আমিষ জাতীয় খাবার ওজন এবং দ্রুত বৃদ্ধি করে, বেড়ে একটু বৃদ্ধি করে, এর জন্য আমিষ খাবার দিতে হবে। আমিষ খাবারের মধ্যে শামুক মূলত প্রধান খাবার, হাঁসের একটি প্রিয় খাবার। এই জন্য এই শামুকটি আপনি সব জায়গায় পাওয়া যায় না। এই শামুকের কিছু মানে ব্যবসায়িক বা ব্যাপারী থাকে, তারা প্রত্যন্ত জায়গায় তারা শামুকগুলো মানে সাপ্লাই দিয়ে থাকে। এজন্য অনেক দূর দূরান্ত থেকে যেহেতু শামুকগুলো আসে, এজন্য এই শামুকগুলোকে আপনি মানে সংরক্ষণ করে রাখতে হয়। সংরক্ষণ করে না রাখলে এগুলো পচে গেলেই হাঁসকে খাওয়ালে, পচা শামুক খাওয়ালে ইনফেকশান করবে, ভালোর চাইতে ক্ষতি বেশি হবে। এই জন্য আপনাকে সুন্দর একটি জায়গায় সংরক্ষণ করে রাখতে হবে। তো মূলত আমি এই হাঁস খামার করার পরে অনেক কিছু আমি নিজে নিজে কিছু পরীক্ষামূলক কাজ করে আসছি। আপনারা আমার চ্যানেলের ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু video বানানোর আগে আমি মূলত পরীক্ষামূলক কিছু কাজ করে থাকি। তো দীর্ঘ কয়েকদিন আমি এই স্থানে শামুকগুলো রেখে দিই পানির মধ্যে, নিচে নেট নেই, কিন্তু চারদিকে মানে নেট দিয়ে ঘেরা দেওয়া আছে, মানে ঘের দেওয়া আছে এবং পানি আছে পুকুরে। তো এর মধ্যে আমি মূলত এই পানির মধ্যে রেখে দিই, মানে শামুকটা আনার পরেই ঢেলে রেখে দিই এবং আমি এটা 2 দিন যাবৎ এই শামুকগুলোই হাঁসকে খাইয়ে থাকি। এই হাঁসগুলোকে খাওয়ালে মানে আমি দেখেছি যে শামুকটা একদম তরতাজা ফ্রেশ থাকে দুদিন যাবৎ, কারণ 2 বস্তা নেই, 2 বস্তা আমি দিনে 1 বস্তা করে খাওয়াই সকাল এবং বিকেলে, আর এক বস্তা রেখে দিই, পরদিন সকাল এবং বিকেলে শেষ হয়ে যায়। আমার একদিন পর পর শামুকগুলো দিয়ে থাকে।
আমার 200-র মতন হাঁস আছে। এই 200 হাঁসকে আমি এক বস্তা করে শামুক ডেলি খাওয়াই থাকি দুই বেলায়। তো এভাবে আপনারা যদি শামুকগুলো সংরক্ষণ করে রাখেন তাহলে অবশ্যই পচনের হাত থেকে এবং নষ্টের হাত থেকে শামুকগুলো আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, যা তর তাজা রাখতে পারবেন। তো অবশ্যই video বানানোর আগে সেই ভিডিওটা যেহেতু মানুষ দেখবে, সেই video দেখে তারা খামার পরিচালনা করবে অনেকে, সেখানে যেন তারা বিভ্রান্তি এবং ক্ষতির সম্মুখীন না হয়, এজন্য আমি কিছু করার আগে, এই ভিডিওটা বানানোর আগে আমি অবশ্যই সেই বিষয়টা নিয়ে ছোটোখাটো একটা পরীক্ষা চালাই যে এটা
যে সকলে হাঁসের খাওয়া শেষ।
করলে ভালো হবে খারাপ হবে। এই বিষয়গুলো লক্ষ্য রেখে আমি মূলত কন্টেন্ট ক্রিয়েট করে থাকি।
এই যে খাওয়া দাওয়া শেষ।
অনেকে ইউটিউবে আজে বাজে পরীক্ষা না চালায়ে ভিডিওগুলো আপলোড করে থাকে এবং সেই ভিডিওগুলো দেখে বিভিন্ন খামারি বা বিভিন্ন উদ্যোক্তারা ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তো আমি যেহেতু নিজেই ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং ছোট্ট একটি খামার পরিচালনা করে আসছি, আপনারা জানেন, ভবিষ্যতে হয়তো আরও কিছু খামার করার চিন্তাভাবনা আছে। তো কিছু করার আগে আমি অবশ্যই সেটাকে পরীক্ষামূলক এবং চিন্তা ভাবনা করে সে কাজটা করে থাকি, সফলতা আসার সম্ভাবনাটা থাকে। আপনারা অবশ্যই খামার বা কোনো কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে দেখবেন, কারণ কোথায় আছে ভাবিও করে কাজ, করিয়ে ভাবিও না। এজন্য আমি খামার পরিচালনা করার আগে বা কোনো কন্টেন্ট বানানোর আগে অবশ্যই পরীক্ষা চালিয়ে থাকি যে সেগুলো যেন
এই যে পুরো পুকুর পাড়টা আমার নেট দিয়ে আবদ্ধ।
আমার কোনো বন্ধু যেন ক্ষতিগ্রস্ত না হয়।
এটা আমার একটা আবদ্ধ হাঁসের খামারের।
প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।